অর্থশাস্ত্র কে লেখেন? অর্থশাস্ত্র লেখেন কৌটিল্য। রাইডার কাপ কোন খেলার সাথে জড়িত? রাইডার কাপ পুরুষ গল্ফ খেলার সাথে জড়িত। ভারতনাট্যমের উৎপত্তি কোথায়? ভারতনাট্যমের উৎপত্তি তাঞ্জোরে। জগৎ শেঠের আসল নাম কি? জগৎ শেঠের আসল নাম ফতেচাঁদ। বাড়ি থেকে পালিয়ে কার লেখা? বাড়ি থেকে পালিয়ে শিবরাম চক্রবর্তীর লেখা। আধুনিক তুরস্কের জনক কাকে বলা হয়? আধুনিক তুরস্কের জনক বলা হয় কামাল পাশাকে। মৌনী কোন রাজ্যের লোকনৃত্য? মৌনী মহারাষ্ট্রের লোকনৃত্য। কোন শিল্পী ময়ূর সিংহাসন তৈরি করেন? ময়ূর সিংহাসন তৈরি করেন বেবাদল খাঁ। হুমায়ুন কথাটির অর্থ কী? হুমায়ুন কথাটির অর্থ সৌভাগ্যবান। লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? লোকসভার প্রথম অধ্যক্ষ ছিলেন গণেশ বাসুদেব মাভলঙ্কর। বিভিন্ন দেশ ও তার রাজধানী: কলম্বিয়া বোগোটা, কম্বোডিয়া নমপেন, উত্তর কোরিয়া পিয়ংইয়ং, দক্ষিণ কোরিয়া সিওল, চীন Beijing, Jordan Amman, Germany Berlin, তুরস্ক আঙ্কারা, দক্ষিণ Africa Pretoria, Netherland Hague, Portugal Lisbon, Poland Warsaw, Philippines Manila, Bangladesh Dhaka.